চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার অনেক বাড়িতে এসে দুপুরবেলা না খাইয়ে বসে রেখেছি।
এখন খেও না, বারোটার পরই খাও।
ছি ছি ছি, আমাদের এখন খিদে পেয়েছে। দেখো এটা ওর ওর ভাল লাগছে, দেখেছো? ঘরে আমাদের সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে এখানে। এরকম ছোট ঘরে তো কিছু করার নেই না, বাদ বিচার। মানুষটা একটু আলাদা টাইপের, মানে ও এই দেখাবাগুলো না করতে ভালোবাসে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। ওই দেখো দেখো, দেখেছো তো আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি।
ওরে বাবা রে,
তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বেজে গেছে হচ্ছে এগারোটা, আর কারেন্টও চলে গেছে।
বাটি আমি এতটা খাবো না,
বললাম না যে কারেন্ট থাকবে না আজকে আমাদের এখানে, তো এগারোটা বাজার আগেই চলে গেছে।
আমি এতটা খাবো না, খেয়ে নিয়েছি একবারে।
তো সকালবেলা আমাদের সবাই মোটামুটি আমার রিয়ার স্নান হয়ে গেছে, তারপরে ঘরের কাজ সম্পূর্ণ হয়ে, খাও ওইটুকু খাবা না, বাপিরে দাও একটু।
না না, ক্রিম ক্রিম দেওয়া আছে, এতটা খাবো না।
তো সব কাজ হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করব। ওদিকে ডাল বসিয়ে এসেছি, তো ভাবলাম যে কিছু একটা খেয়ে নিই, খিদে পেয়েছে। তো এই যে আমি আর ভাই খাচ্ছি মুড়ি, চানাচুর মুড়ি আর চা করলাম, আর সোনা আর হচ্ছে রিয়া খাচ্ছে রুটি। রিয়ার নাকি ভাল লাগছে না, পেট ব্যথা করছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। কারেন্ট ছাড়া অন্ধকার, কারেন্ট আসবে সেই দুটোর সময়। তো
বুঝেছি।
যাই হোক চলো এখন খেয়ে নিই, হ্যাঁ খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে। তো বন্ধুরা আমাদের চা খাওয়া কমপ্লিট, চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার অনেক রান্নাও করা হয়ে গেল। এখানে এই যে বাবার ভাত করা হয়ে গেছে, তারপরে এই যে আমার ডালও হয়ে গেছে। এই যে আজকে করেছি হচ্ছে সজনে ডাঁটা আর হচ্ছে উচ্ছে দিয়ে মুগের ডাল, তেঁতোর ডাল। তো তো এটা হয়ে গেছে এখন। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি এদিকে। আর রান্না করব এই যে পালং শাক দিয়ে, বড়িটা হয়ে গেল, এই যে বড়ি দিয়ে একটা তরকারি, আর এই যে মেথি শাক দিয়ে একটা হচ্ছে ভাজা, আর এই যে হচ্ছে পালং শাকের তরকারি। এগুলো তো সব কালকে রাত্রেই সব রেডি করে রেখেছিলাম। এই যে এই আলুটা ভাজাও হয়ে গেছে, আলু দিয়ে হচ্ছে মেথি শাকটা করবো। তো চলো ডাল আমার একদম রেডি, ডালটা এখন ঢেলে নিই। রান্না বান্না একদম কমপ্লিট। দেখো রান্না কমপ্লিট করে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি। তো পাঁপড় ভাজতে চাইলাম, ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো পাঁপড় ভাজতে চাইলাম, তো ভাই ওই যে কালকে ভাই আসার সময় ট্রেনের থেকে পাঁপড় নিয়ে এসেছিলো, তো সেইটাই বললো এটাই খাই, পরে পরে ভাজিস তোরা। তো এই যে ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ভাই এখন বেরোবে। তো আর কি রান্না হয়েছে চলো, অন্ধকার এখনও কারেন্ট আসার নাম নেই। এই যে দেখো পালং শাক দিয়ে, অন্ধকারে দেখা যাচ্ছে না, পালং শাক শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এই যে হচ্ছে তেতো মানে উচ্ছে আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে হচ্ছে ডাল করেছি। তো এই হয়েছে রান্না, আর কিছুই রান্না করিনি, করেছি এই যে দেখেছো বলছি কিছুই রান্না করিনি। এই যে দেখো মেথি শাক ভাজা করেছি। কি অবস্থা দেখো, ঘড়িতে দুটো বাজতে যায়, এখনো কারেন্ট আসেনি। পাপা এখনো উপোস করে রয়েছে, কারণ কারেন্ট আসবে তারপরে মিক্সি হবে, তারপরে পাপা খাবে। কি করা যাবে বলো? স্নান দান করে এই যে ঘুরে বেড়াচ্ছে, এটাও সেটা পাঁপড় সাপড় এইসব খাচ্ছে। তো চলো তো বন্ধুরা দেখো এখনো কারেন্ট আসেনি, ঘড়িতে বাজে আড়াইটে, আর আমার পাপাটা না খেয়ে বসে রয়েছে।
কারেন্ট আসছে, হাততালি।
বাধ্য হয়ে দেখো ম্যাগিটা করে জাস্ট নিয়ে এসে বসলাম, আর কারেন্ট চলে আসলো বন্ধুরা।
বললাম না ম্যাগি করলেই কারেন্ট চলে আসবে।
তো ওই যে দুপুরবেলা জানো না
এই দেখো আলো আলো আলো, চারিদিকে
খা
কি করবে,
আলো।
খা খা।
তো দুপুরবেলা ভাত না খাইয়ে প্রথমে একবার চেষ্টা করলাম যে দেখি হচ্ছে ভাত খায় নাকি, শুকনো ভাত মাখিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম, খেলো না কিছুতেই। যেই ম্যাগি করে নিয়ে এসেছি সেই এখন আর কারেন্টটাও আসলো। ইস রে আমার পাপাটা, পিপি বাড়িতে এসে দুপুরবেলা না খেয়ে বসে রেখেছি, পিপি বাড়িতে এসে না খেয়ে বসে রয়েছে।
ভাতও খাই দরকার।
বলো পাপা, আর আসবো না পিপি বাড়ি।
কি করবো না মুছেই না, কারেন্ট না থাকলে কি করবো মুছে আমরা?
তো চলো।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পাপা ম্যাগি খেয়েছে। রিয়া বললো না ম্যাগি যখন করা হয়ে গেছে, ম্যাগি যখন খাওয়াচ্ছ থাক ম্যাগিটাই খাক, একেবারে ঘুম থেকে উঠে ঘুম ঘুম পাড়াবে, ঘুম থেকে উঠে তারপরে একেবারে যা খাওয়ার খাবে। তো যাই হোক সবার খাওয়া হয়ে গেছে, আমি এই যে এখন খেতে বসলাম। আর দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, ওর পিছুকে বকছে, ওর পিছুকে বলছে
কশ
হাতে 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 হাতে
আপ দে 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 বাবার হাতে দে, বাবার হাতে দে বলটা, দেখবি কেমন করে
বাবা।
আপ আপ করে যাচ্ছে। পিছুকে মুখে দাও, মুখে দাও, আপ করে দাও, আপ। কি ভাষা বলে ও। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
দেখাচ্ছি কি জায়গায়।
তো ফ্রেন্ড, এই দেখো আমার বন্ধু, আমার বন্ধু আমার বর আমার জন্য ভ্যালেন্টাইন্স।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধে সন্ধে ঘুমাচ্ছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, অনেকক্ষণ না, সাড়ে তিনটার সময় শুয়েছি, সাড়ে ছটায় ঘুম থেকে উঠে গেছি।
দেখ যাইবো ভ্যালেন্টাইন্স ডে দিয়েছে।
তো তো হচ্ছে সাড়ে ছটায় ওরে পাপা কতবার করে যে ঘরে গেছে, গিয়ে ওত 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 করেই যাচ্ছে। আমি আমি সোনা আর হচ্ছে গিয়ে সোনার বাবা ওই ঘরে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম।
এইটা আমার ফেভারিট।
তো পাপা আর পাপার মা এই ঘরে ঘুমাচ্ছিল। তো ঘুমানোর পরে ঘুমানোর পরে
এখন খেও না, বারোটার পরই খাও।
ছি ছি ছি, আমাদের এখন খিদে পেয়েছে, মানে বারোটার পরে খাবো, এখন পেয়েছে আমাদের খিদে সন্ধেবেলা, কি খাবো।
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ভ্যাল ভ্যাল ডের জিনিস, ভ্যাল ভ্যাল ডের হচ্ছে আমার বর আমার আমাদের জন্য এনেছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে।
আরো আছে তো, দেখলি না? ও ঠিক আছে।
কে খাবে এটা?
এটা কি
এটা কি পাপা?
কেক?
কি
মাছ নাকি?
এটা বলে এই যে এটা মাছের মতো দেখেছে তো,
মাছ বলে ওটা, ভগবান।
তিনটে এক ফ্লেভারে, ওটা অন্য ফ্লেভারে কেন?
বলে কি মাছ।
বাবা নিজের জন্য এনেছে মনে হয়।
না, ওটা মনে হয় মায়ের জন্য এনেছে, ভ্যালভেলের জন্য।
ও স্পেশাল।
তো চলো আমরা এখন কেক খাই, কেক খেয়ে হচ্ছে আমরা একটু বেরোবো। তো বন্ধুরা দেখো এই যে ভাই আসলো এইমাত্র, ভাই আবার হচ্ছে চাউমিন নিয়ে আসলো, এই যে ইটোয়েল থেকে আমাদের, আর হচ্ছে চিকেন চিকেন চাউমিন, আর হচ্ছে গিয়ে কি বলে চিকেন এগরোল নিয়ে আসলো।
ও এগুলো খাবে না, ও ম্যাগি খাবা আর একটা ম্যাগি এখানে এটা ছিল না,
আর এই দেখো দুষ্টুটা দেখেছো, ওর ভাত নামে না গলা দিয়ে, ভাত খেতে চায় না। আর এখন ওই দেখো চাউমিন দেখে, চাউমিন চাউ চাউ, ওই দেখো দেখেছো, দেখো কত ঝাল চাউমিন, দেখো দেখো এইটা ওর ওর ভাল লাগছে, দেখেছো কি মজা কি মজা কি মজা, দেখেছো নাচার ঠেলা দেখো।
দেখবে
নেই নেই,
ও এটা খাবে না। ও মেয়েটা মেয়েটা খাবে, মেয়েটা
ওইটা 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 হ্যাঁ ওইটা হ্যাঁ
এটা সরিয়ে
এটা খাবে না, মেয়েটা ভালো।
আমার হাফ প্যান্টটা কই গো?
বারান্দায় দেখ শুকিয়ে গেছে, দেখ মনে হয় বারান্দায় আছে।
হাফ প্যান্টটা তো ধুয়ে দিয়েছি বারান্দায়, বাথরুমে তো।
ওপরে মেলে দাও নি।
হ্যাঁ বা ওপরেই।
হ্যাঁ, বাথ উপরে রোদ উঠেনি তো আজকে, বৃষ্টি বৃষ্টি, বাথরুমে রাখা ছিল।
ওই দেখো বাবা এসছে, বাবার পেছন পেছন ঘুরে যাচ্ছে, দেখিস হাত আছে কিন্তু ওর।
চাউমিনটা ভালো বানায় না।
তো আমি তো খাবো না মঙ্গলবার আজকে, নট খাইঙ্গে, তো ওদেরকে দিলাম।
হুম, খেয়ে নাও।
বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে বারোটা, মানে সাড়ে এগারোটাই ধরো। তো এই যে বসে রয়েছে মোবাইল টিপাচ্ছে, আর কাজ কি। আর এই যে দেখো এই ঘরে আমাদের সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে। এখানে ভাই কাগজের এই যে চেন বানাচ্ছে, মানে ঠাকুরের জায়গাটা সাজাচ্ছে। আর ওই যে সোনা ওখানে। আর আমাদের বাজার টাজার করে নিয়ে, এই তো বেশিক্ষণ হয়নি, সাড়ে দশটার দিকে বাজার করে নিয়ে আসলাম, ঠাকুর ঠাকুর সব কিছু নিয়ে এসেছি। তো কালকে যেহেতু সকালে মানে আমাদের পুজো হবে দশটার সময়, তো টুকটাক কিছু জোগাড় যন্ত্রী করবো এখন। তো মানে জোগাড় যন্ত্রী মানে কিছু শোনা, খেয়ে নে আগে তাহলে বাপি, সাড়ে এগারোটা বাজে, খেয়ে নে তারপরে কর।
দে, তুই আর লাগাস না।
ও মা দেখো ঠিক হচ্ছে, মা বলছে ভুল হচ্ছে।
হ্যাঁ তো ভুল হচ্ছে তো, মামার মতো তুই পারবি? একটা এইদিকে একটা ওইদিকে লাগাতে হয়।
এই যে ঠিক হচ্ছে তো, মামা লাগিয়েছে হলুদ পিঙ্ক লাল, হলুদ পিঙ্ক লাল এরকম ভাবে, আমাকে ভুল বলছে।
তো রিয়ার খাওয়া হয়ে গেছে, রিয়ার শরীরটা ভালো না, আর হচ্ছে চন্দন খেলো না। এই যে কারণ এত খাওয়া খেয়েছে, ওই যে চাউমিন, তারপরে হচ্ছে রোল, তারপর হচ্ছে মিষ্টি খেয়েছে, মিষ্টি নিয়ে এসেছিলাম আসার সময় গরম রসগোল্লা, সেই খেয়ে ওর এখন আর পেট ভরে গেছে। আর রিয়া আর আমি খেয়ে নিলাম। আসলে দুপুরবেলা না মানে গরম ছিল না, ঠান্ডা হয়ে গেছিলো, ভাত তরকারি ভাল লাগেনি খেতে, তাই এখন ভাত শুধু করলাম, আর তরকারি ফরকারি ডাল তরকারি সবই ছিল, তো গরম ভাত খেয়ে নিলাম। ওদেরকে ডাকছি, ভাইকে আর সোনাকে, কখন থেকে খাচ্ছে না। তো যাই হোক চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে ঠাকুরের বাসনপত্র যেগুলো যেগুলো যে কটা লাগবে সেগুলো সব বের করেছি, বের করে এই যে ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে উপর করে সব ধুয়ে জল ঝরানোর জন্য। তো এগুলো সকালেই একেবারে মানে তুলবো আর কি, তো মানে জলটাও ঝরে যাবে তাহলে। আর এই যে এখানে ফলটাও বেশ মানে কি বলে বেশ বলছি, ফলটাও এই যে যে কটা ফল লাগবে আর কি সব ধুয়ে ঠুয়ে এখানে ঝুড়িতে জল ঝরতে রেখে দিয়েছি। তো এগুলো সব পরিষ্কার করে নিয়েছি আমি, বুঝতেই পারছো ফ্ল্যাটের মধ্যে মানে এরকম ছোট ঘরে তো কিছু করার নেই না, বাদ বিচার হয়তো অনেকে বলবে যে রান্নাঘরে কিছু করার নেই গো আমার। তো যাই হোক চলো, সবাই শুয়ে পড়েছে, আমি এখন শুধু জেগে রয়েছি। ঘড়িতে বাজে হচ্ছে দেখো দুটো বাজে। তো যাই হোক সবাই শুয়ে পড়েছে, আমি এখন শুয়ে পড়বো, বিছানা টিছানা করে দিয়েছি। চন্দন তো কখন শুয়ে পড়েছে, সোনা শুলো এই দশ মিনিট হলো সোনা শুয়েছে। আর এই যে এই ঘরটাও পুরো পরিষ্কার, আর ওইখানে ঠাকুরের সব দশকর্মা ঠাকুর, তো এগুলো তোমাদের কালকেই দেখাবো সব, আজকে আর কিছু দেখাচ্ছি না, মানে ঠাকুর বলো যাই বলো। তো এইখানে মোটামুটি এইটুকু সাজানো হয়েছে। আর ওই যে ইয়ে করা চেন করা রয়েছে, এগুলো ভাই বললো সকালবেলা আমি আঠা দিয়ে শুধু লাগাবে আর কি, রেডি করা রয়েছে, সকালে যা করার করবে আর কি। তো যাই হোক চলো, এখন আর বক বক করতে পারছি না বন্ধুরা, আমার আর দিচ্ছে না শরীর। সকালে আবার ভোরবেলা উঠতে হবে, উঠে সব ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে তো সব মানে পুজোর জোগাড় করে আবার রান্না বান্না, বুঝতেই পারছো। তো যাই হোক চলো, আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে, হাতের মধ্যে না কেমন একটা আঠা আঠা লাগে। তো যাই হোক দেখো লাইট অফ করে দিলাম। আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। এনে শোনা শোনা
ফ্যান চালাবো।
হুম চালাবো বন্ধুরা, আমরা ফ্যান চালাই জানো কি। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট সোনা, টাটা, গুড নাইট কান।
Good night.
আর হ্যাপি ভ্যালেন্টাইন ডে। ও তোমাদের দেখাতে ভুলে গেছি আমার বর কি এনেছে আমার জন্য জানো? ও কেক তো খাওয়ালোই, সেটা দেখাও না বলো, এটা হতে পারে? অ্যাকচুয়ালি কি বলো তো, ও না মানুষটা একটু আলাদা টাইপের, মানে ও এই দেখাবাগুলো না করতে ভালোবাসে না আগাগোড়াই। তো কোনো দিন না মানে আনবে, মানে সেই যে একটা হয় না এটা এনেছি ওটা এনেছি, মানে দিখাবা যাকে বলে, ও পছন্দ করে না। তো যাই হোক চকলেটটা এনেছে, চকলেটটা আমাকে লুকিয়ে দিয়েছে। আসলে সোনা রাগ করে আমাকে কিছু দিলে, এরম করে চকলেট ফকলেট খাবার জিনিস এনে দিলে, মানে ও বাচ্চা মানুষ তো বোঝে না, তাই রাগ করে।
তাই জন্য লুকিয়ে এনে দিয়েছে। আর আমি খাইনি, আমি একা খাবো নাকি, সবাই রয়েছে, রিয়া, ভাই, সোনা। তো যাই হোক, আমি রেখে দিয়েছি এখানে। চলো টাটা, গুড নাইট।